খারাপ, এটা নিয়ে আজকে আলোচনা করব। এখন বর্তমানে জুন মাস চলছে, জুন জুলাই মাস 2025 সাল কীরকম হতে পারে, কোন রাশির বেটার দ্যান ফল হতে পারে, কোন রাশির খারাপ ফল হতে পারে, এটাই আজকে আমার আলোচনা হবে আপনাদের সঙ্গে। তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন, আমি স্ক্রিনে চার্টটা দিয়ে দিলাম। মেষ রাশিতে বর্তমানে যা অবস্থান, মেষ রাশিতে শুক্র, মীন রাশিতে শনি, কুম্ভ রাশিতে রাহু, সিংহ রাশিতে মঙ্গল কেতু, আর রবি বুধ বৃহস্পতি এই তিনটে গ্রহ মিথুন রাশিতে অবস্থান করেছে। তা আমি যদি রবিকে ধরি, রবি দিয়ে যদি কথা বলা শুরু করি, তাহলে রবি জন্য কোন কোন রাশির ভালো যেতে পারে? সিংহ রাশির ভালো যেতে পারে। কেন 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 এই প্রশ্নটা তো অনেকেই করবে। তা সিংহ রাশি থেকে যেখানে রবির অবস্থান করেছে, তা একাদশতম ঘরে রবির অবস্থান করেছে, তা সিংহ রাশির অনেক ইচ্ছা পূরণ হতে পারে রবির জন্য, কিন্তু আমি বলছি। এবার কন্যা রাশির বলি, কন্যা রাশির ভালো হতে চলেছে। কন্যা রাশির দশম ঘরে রবি অবস্থান করেছে কন্যা রাশি থেকে। আর তুলা রাশির ভালো হতে চলেছে, কারণ তুলা রাশির নবম ঘরে রবি অবস্থান করেছে, রবি একাদশপতি। তাহলে অনেক ইচ্ছা পূরণ হবে, ভাগ্যে অনেক সফলতা এসে যাবে। তা এটা কিন্তু টোটালটা হচ্ছে মানে কোনগুলো ভালো, রবির জন্য কোন কোন রাশির ভালো, সিংহ, কন্যা, তুলা, বাকি রাশিগুলোর কিন্তু রবি ভালো ফল দেবে না। মঙ্গলের জন্য কোন কোন রাশিগুলো ভালো হতে পারে? মঙ্গলের জন্য মেষ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই চারটে রাশির ভালো সময় মঙ্গলের জন্য। মঙ্গলের জন্য লাভ, সাহস, পরাক্রম বৃদ্ধি, যোগাযোগ ব্যবস্থা উন্নততর, এগুলো কিন্তু মঙ্গল দেবে। কারণ মেষ রাশির পঞ্চম ঘরে মঙ্গল অবস্থান করেছে। আবার যদি তুলা রাশির দেখি, একাদশতম ঘরে মঙ্গল অবস্থান করেছে, বৃশ্চিক রাশির দশম ঘরে মঙ্গল অবস্থান করেছে, ধনু রাশির নবম ঘরে। প্রতি কটা রাশির বেটার দ্যান ঘরে বলে তাই ভালো ফল দিয়ে থাকবে এই মঙ্গল। মেষ, তুলা, বৃশ্চিক, ধনু এই চারটে রাশির ক্ষেত্রে মঙ্গল ভালো ফল দেবে। রাহু কার কার ভালো ফল দেবে ভালো করে জেনে নিন। বৃষ, মেষ, কন্যা, তুলা, ধনু। বৃষ, মেষ, কন্যা, তুলা, ধনু ভালো ফল দিয়ে থাকবে। বৃষ রাশির থেকে দশম ঘরে অবস্থান করেছে রাহু, মেষ রাশি থেকে একাদশতম ঘরে অবস্থান করেছে, এই জন্য ভালো ফল দিচ্ছে। কেতু কোন কোন রাশির ভালো ফল দেবে? বৃষ, মেষ আর তুলা। বৃষ, মেষ আর তুলা কেতু ভালো ফল দেবে।
বাকি যে রাশিগুলো আমি বলছি না সেগুলো কিন্তু খারাপ ফলই প্রধানত প্রদান করে থাকবে এই গ্রহগুলো। শুক্র কোন কোন রাশির জন্য ভালো ফল দেবে? মকর, কুম্ভ, মীন, মিথুন, কর্কট, তুলা। আর একবার বলি, শুক্র কোন কোন রাশির ভালো ফল দেবে? মকর, কুম্ভ, মীন, মিথুন, কর্কট, তুলা। বৃহস্পতি কোন কোন রাশির জন্য ভালো ফল দেবে? বৃহস্পতি মানে বিপদ আপদ থেকে উদ্ধার করা, অর্থ সেভিংস করা, যে কোনো সমস্যায় পড়লে সমস্যা নিবারণ হওয়া। মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা, তুলা, ধনু, কুম্ভ, মীন। আর একবার বলি, বৃহস্পতি কোন কোন রাশির ওপর ভালো প্রভাব বা ভালো ফল দিয়ে থাকবে? মেষ, মিথুন, সিংহ, কন্যা, তুলা, ধনু, কুম্ভ, মীন, এই কটা রাশির ওপর বৃহস্পতি ভালো ফল দেবে। তা আপনাদের বলে রাখি, রবি, মঙ্গল, রাহু, কেতু, শুক্র আর বৃহস্পতি, এই ছটা গ্রহ নিয়ে আলোচনা করলাম, কারণ চন্দ্রকে নিয়ে আলোচনা করলাম না, বুধকে নিয়ে আমি আলোচনা করলাম না। চন্দ্র আর বুধ ছাড়া আমি সমস্ত গ্রহ নিয়ে আলোচনা করে নিয়েছি। আজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, জয় মা।